সারা রাত ঠাকুর দেখে আসার পর চলে গেছিলাম নাগেরবাজার রিলায়েন্স ডিজিটাল ব্রাঞ্চে। পঞ্চমীর বিকেল থেকেই কিন্তু রাস্তাঘাট অনেক জ্যাম ছিল। তাছাড়া আগের দিন চতুর্থী নাইটের যা ভিড় আর যা বৃষ্টি, আমার আগের ব্লগটি দেখলেই তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, আমি একা যাইনি, সাথে আমার মাও গেছিলো। তো এইখানে আমি আমার iphone 13টা নিয়ে এসেছিলাম ক্যাশিফাইতে আমি কত টাকা পাবো সেটা জানতে। তবে আমার আসল উদ্দেশ্যটা আইফোন বেচে দেওয়া নয়, আইফোন এক্সচেঞ্জ করে অন্য একটা আইফোন কেনা। তাই 17-এর জায়গায় আমি 16 প্রোটাই ডিসাইড করলাম। তো আমার iphone 13টা একদম মিন্ট কন্ডিশনে থাকার কারণে 25,000 অ্যাপ্রক্স আমি রিফান্ড পেয়েছি। আর এই 16 প্রোটা হলো 12/256 জিবির। কালারটা তোমরা দেখতেই পাচ্ছ যে এটা ডিজার্ট টাইটেনিয়াম। এই কালার কিন্তু আর ফিরে আসবে না। ফোনটা নিয়েই সাথে সাথে চলে গেছিলাম মিন্টুদার দোকানে, কারণ আমাদের ফেমাস মিন্টুদার হাতের কাজ খুবই ভালো। তবে হ্যাঁ, ডেটা ট্রান্সফার কিন্তু এখনও হয়নি। আর পঞ্চমীর রাতে বেরোতে যাতে বেশি দেরি না হয়ে যায় তাই জন্য বাড়ি চলে এসেছিলাম। নাগেরবাজার রিলায়েন্স আমার বাড়ি থেকে বাইকে 10 মিনিট। পরের দিন আবার রিলায়েন্স ডিজিটালে গিয়ে ফোন আপডেট করিয়ে ডেটা ট্রান্সফার করিয়ে নিলাম। আর এই হলো আমার 16 প্রো এর ফাইনাল লুক। আর এই ফোনটিকে অনেক ধন্যবাদ এত বছর আমার সাথ দেওয়ার জন্য, খুব মিস করবো তোমাকে। আর এখানে আমার ডাটা ট্রান্সফার শেষ। ফোন দুটো আপডেট থাকার কারণে খুব বেশি টাইম লাগে 20 থেকে 25 মিনিট। তবে হ্যাঁ, ফোন আপডেট থাকা কিন্তু খুব জরুরি। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, পুজো ভালো করে কাটান। টাটা।